হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ এদিকে রান্না বান্না হচ্ছে আর প্রচণ্ড গরম। আশ্বিন মাস পড়লো তো সবে, কিন্তু গরমটা কিন্তু এখনও আছে। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে মাছের মাথা ভাজা হচ্ছে, বিউলির ডাল সিদ্ধ হয়ে গেছে। আজকে আমার হোম ডেলিভারিতে কী কী মেনু যাচ্ছে সেটা আগে তোমাদেরকে জানাই। তো আজকে যাবে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল, তার সাথে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, তার সাথে উচ্ছে কুমড়ো ভাজা। তো ঘরোয়া রান্না সবাই খেতে ভালোবাসছে, তো এই হচ্ছে মেনু। আর সকালবেলা আমরা খেয়েছিলাম বাইরের খাবার, লুচি তরকারি। খুব সুন্দর হচ্ছে লুচি আর ঘুগনিটা, এত ভালো লেগেছে। আমি বাইরে ঘুগনি তরকারি খেতে পারি না, কিন্তু আজকের আমার তরকারিটা ভীষণ ভালো লেগেছিলো। আর ঘরে সব কাজ হয়ে গেছে, স্নান পুজো কাচা ধোয়া সব সকালবেলা উঠে সব করে ফেলেছি। এদিকে মাথা ফটফট ফটফট করে আওয়াজ হয়, তো ভীষণ ভয় লাগে এটা। আর আমার শরীরে না ফোসকার দাগটা বেশি, মানে এই যে তেলটা দাগ, তারপরে ভাবো কিছু একটা রেখে দিয়েছি গ্যাসের পাশে, তো সেটা গরম হয়ে যায়, আর হাতটা এভাবে বেশ ধরি, আর ওতেই খুব ছ্যাঁকা খাই আমি। মনের দিক দিয়ে ছ্যাঁক তোমাদের দাদাভাই দেয় না, কিন্তু শরীরের ছ্যাঁকা গ্যাসে দেয় আমাকে। ওই যে যাই হোক, এই তো চলছে। আর কয়দিন ধরে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করছি না, কাজ বাজ সেরে আর ভাল লাগছে না গো। মানে ভিডিও রান্না বান্না হচ্ছে না, তাই বা হচ্ছিল না। দুই দিনের রান্না রেডি রয়েছে, মানে ভিডিও একটু একটু করেছিলাম, তো সেগুলো দেখি আজকে দিয়ে দেবো। সব মিলিয়ে মিশে ঘ হয়ে থাকুক, সেটাই তোমরা আজকে দেখো। যাই হোক, রান্নাটা চলো কমপ্লিট করে নিই। চিংড়ি মাছ বাছা হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা বাছবো। উচ্ছে কুমড়ো কাটা রয়েছে, বিউলি ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে লাউটা বসিয়ে দিয়ে তারপরে আমি চিংড়িটা বেছে নেবো, নিয়ে ডালটা করে ফেলবো আর উচ্ছে কুমড়ো ভাজবো। ব্যাস, আজকে রান্না কমপ্লিট, কাজও হয়ে যাবে। ফটাফট রান্নাটা সেরে নিই। চলো দেখতে থাকো আর সাথে থাকো, বেশ ভালো লাগবে। এই যে মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর কীভাবে করবো ফোড়নটা বুঝতে পারছিলাম না। মায়ের মতন ভেবেছিলাম আদা কাটা করবো, কিন্তু করবো না, কারণ আমুল দুধ লাগে সেটাতে। তাই জন্য কালো জিরে শুকনো লঙ্কায় ফোড়ন দিয়ে মাছের মাথা দিয়ে এমনি একটু নর্মালি ঘন্ট করি। এই যে সব দিয়ে দিয়েছি, এখন ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো এইদিকে উচ্ছে কুমড়ো ভাজাটা বসিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। আর এই যে এটা হতে থাক। দেখো লাউ থেকে কতটা জল বেরিয়েছে, লাউ আর আলাদাভাবে সিদ্ধই করতে হয়নি, খুব ভালো লাউটা। তো এখানে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজাটা হচ্ছে। হ্যাঁ, এখানে উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেছে। আর এখানে লাউ দিয়ে মাছের মাথা হচ্ছে, সামান্য পরিমাণে চিনি দিলাম। আর ভেবেছিলাম বিউলি ডালটা চিংড়ি মাছ দিয়ে করবো, বাট করবো না, কারণ আমার শাশুড়ি মা আবার চিংড়ি মাছ খাবেন না, তার জন্য এমনি করবো। এগুলো সব মুছে টুছে নিয়ে তারপর পরিষ্কার করে তারপর করবো। তো চলো করে নিই। ডাল ভেজে এখানে আমি ডালটা দেখো সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন একটু হলুদ দিয়ে কাটা দিলাম।
আর এইদিকে গ্যাস ভালো করে মুছে টুছে পয় পরিষ্কার করে নিয়ে এবার ডালটা করছি। এই যে তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা আর এই যে ভাজা জিরে আর আদা বেটে রেখেছি, লাস্টে দেবো। তাহলে সব ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন এই যে ভালো করে ফুটাবো, আর ফুটানোর পরে এই যে এই মশলাটা দিয়ে, এই বাটাটা দিয়ে নামিয়ে ফেলবো। এখন নামিয়ে ফেলবো এই যে এটা দিয়ে। চলো দেখে নাও, এই যে দুপুরের ভাত করেছি, সবারটা একবারে করে নিয়েছি এখানে। তার সাথে এখানে করেছি উচ্ছে কুমড়ো ভাজা, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর তার সাথে বিউলির ডাল করেছি। তো চিংড়ি মাছ দিয়ে করতাম, বললামই শাশুড়ি মা খাবে না, তার জন্য এই নিরামিষইভাবে করেছি, কিন্তু এটাও খুব ভালো হয়, একবার করে খেয়ে দেখতে পারো, দেখালাম তোমাদেরকে। তো এখন এই যে পার্সেল রেডি করব। আর প্রচণ্ড গরম পড়েছে, দেখো গায়ের মধ্যে এরকম চুলকাচ্ছি আর এরকম অ্যালার্জি অ্যালার্জি উঠে যাচ্ছে। সব পার্সেল রেডি, তো এখন চলে যাবে। দু তিন দিনের আগের রান্না তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, কারণ আমি ভিডিওগুলো তুলেই রেখে দিয়েছিলাম, কিন্তু একটু একটু করে তুলে রেখেছিলাম বলে আর তোমাদেরকে অল্প অল্প ভিডিও দেওয়া যাচ্ছিল না। আর এই কাজ বাজ সেরে না আমার আর অন্য কিছু করতে ইচ্ছা করছে না, তো মানে ক্যামেরাও অন করতে ইচ্ছা করছে না, সারাদিন চুপ করে শুয়ে থাকতে ইচ্ছা করছিল। যাই হোক, এটা হচ্ছে মনে হয় ঠিক সোমবারের রান্না। বাঁধাকপি দিয়ে মাছের মাথার ঘন্ট হয়েছে, ডিমের কষা হয়েছে, তার সাথে মাছের ঝোল, ডাল। আর এই যে ডিমের কষাটা যাবে একজনেরই থালি, আর মাছের ঝোল যাবে দুইজনের। তো এইভাবেই রান্নাগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। আর বাঁধাকপিটা করতেই প্রায় অনেকটা টাইম লেগে গেছিলো। বাঁধাকপি জানোই খুব টাইম লাগে, তার মধ্যে এই সিজনে তো আরও বেশি টাইম লাগে, কিন্তু ভাল লাগে খেতে। আমি বাঁধাকপি ফুলকপি দুটোই ভালো খাই। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, অনেক দিন আগেই বলেছিলাম, আর আমার বরমশাই তো এরকম টাইম বাঁধাকপি আনতে চায় না, আর আমি সবসময় মনে হয় বাঁধাকপি ফুলকপি আমি ভালো খাই। যাই হোক, এই একটা রান্না হওয়ার পরে পরেই তার পরের দিন চলে আসছি তোমাদের সামনে। কি করেছিলাম বলো তো, সকালে চাউমিন বানিয়েছিলাম বাড়িতে, আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম চর্বি আনতে। আর এই রান্নাটা তোমরা এর আগেই দেখে নিয়েছো আমার ভিডিওতে, শর্ট ভিডিওতে। তো খুব টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আর যারা খেয়েছে, মানে যারা এই থালিটা নিয়েছে তাদেরও ভীষণ ভালো লেগেছিলো, তারাও বলেছিল দারুণ হয়েছে খেতে। তোমরা এরকম একবার করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে কিন্তু। তো সব মিলে, আর ওই মাছের ঝোলটাও খুব ভালো হয়েছিল। আমার রান্না কার কেমন লাগে জানি না, আমার তো ভালোই লাগে, কিন্তু যারা যারা খাচ্ছে আপাতত তাদের সবারই ভালো লাগছে। তার মানে সবাই আমার পাশে রয়েছে, সেটা তো আরও বেশি ভালো লাগছে। এভাবেই যেন আমি এই বিষয়টা নিয়ে এগিয়ে যেতে পারি। আজ থেকে অনেক বছর আগে বলেইছিলাম, সর্বাণীদি বলেছিল, সত্যি কথা সেটাই যে আমাকে মানে আমি করতে পারছি সেটা আমার ভালো লাগে। মানে সবসময় আমার তার কথা মনে পড়ে, কারণ সে আজ বলেনি, সে বলেছে বলতে পারো ঠিক ওই দু হাজার ওই ষোলো সতেরো এরকম টাইমে বলেছিল, কিন্তু আমি অতটাও গায়ে মাখাইনি, কারণ এত এত রান্না আমি কী করে করবো এই ভেবে।
কিন্তু সেই দু হাজার চব্বিশে এসে এই ভাবনা চিন্তাটা আমার মনের মধ্যে এসেছে এবং সেটাকে আমি করছি, এটাই তো অনেক। হ্যাঁ, আর ভালোও লাগছে বেশ, সত্যি কথা ভালো লাগছে। আর এই সোয়াবিনটা দারুণ হয়েছিল খেতে, সব মিলিয়ে মিশিয়ে ভিডিও। আজকে তোমাদের খারাপ লাগবে ভিডিওগুলো দেখতে, বাট দেখো কষ্ট করে একটু দেখো। আর বাড়িতে যেন ছাদ ঢালাই ছিল, বাট আমি যেতে পারিনি, খুব খারাপ লাগছিল আমার। আমার বড় ভাই ছাদ ঢালাই দিচ্ছিল দোতলায়, দোতলায় ঘর করেছে, মানে পিউ পিউ। বড় ভাইকে তো সেভাবে তোমাদের সাথে শেয়ার মানে তোমাদের সামনে আনি না, দেখাই না। আমার ভাই অতটা ক্যামেরা পছন্দ করে না, তার জন্য তোমাদের সামনে আনতে পারি না। ভাই ক্যামেরা দেখলে বলে বন্ধ করো। আর সারাটা দিন তো ব্যস্ত থাকে কাজে, খুব কষ্ট করে গো আমার ভাইরা। আমার ভাই বলো বাবা বলো, ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি কাজ করতে, আর বড় যত হচ্ছে আমার ভাইরা ছোটোবেলা থেকে পড়াশোনার সাথে সাথে তারা কাজ পাস সব কিছুই করতো, মানে ছোটো তারা তখনও সব কিছু করতো। আজকে তারা যতদিন যাচ্ছে আগাচ্ছে, আর খুব খাটে আমার দুই ভাই, ভীষণ ভালো লাগে আমার। আমার দুই ভাইকে নিয়ে আমি গর্ব করি যে আমার ভাইদের মতন এখনকার ছেলেরা না, এখনকার ছেলেদের যেরকম দেখি না, আমার ভাইরা তার থেকে অনেক উল্টো, ভীষণ ভালো। আর ওরা এভাবে আগাক, ভগবানের কাছে সবসময় বলি আমার ভাইরা জীবনে অনেক বড় হোক। যেই পরিমাণে আমার ভাইরা খাটে এরকম কোনো ছেলেরা খাটতে পারবে না, এখনকার যুগের ছেলেদের কথা বলছি। যাই হোক, সবাই গায়ে মেখো না, আমার ভাই তো আর সত্যি খুব খাটে, যারা দেখে সামনে দিয়ে তারাও বলে। যাই হোক, সবটাই দেখালাম, ছাদ ঢালাই দিয়েছে, ভীষণ খুশি হয়েছি আমি, ভীষণ সবাই খুশি হয়েছি বাড়ি শুদ্ধ, খুব কষ্ট করার টাকা এগুলো, তোমরা আশীর্বাদ করো যেন এরকমভাবে আমার ভাইরা এগিয়ে যেতে পারে। তো চলো দেখতে থাকো।
চলে এসেছি তোমাদের সামনে অনেকক্ষণ পর, এখন বাজে ঠিক দশটা ঘড়ির কাঁটায়। আর দুপুরবেলা রান্না বান্না করে পার্সেল গুছিয়ে দেওয়ার পর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, তার জন্য আর তোমাদের সামনেই আসিনি। সন্ধ্যেবেলা মানে সারাক্ষণই তারপর থেকে শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি। আর এখন ডাল গরম করেছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়বো। আর রাতে খাবার আছে আজকে হচ্ছে ডাল, আর তার সাথে দেখি ডিমের অমলেট করব, দেখা যাক সেটা। ওইটা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে এই দুটো দিন ধরে আমি কী কী রান্না করেছি, তারপরও আরও দুটো দিনের রান্নাও সেটাও তুলিনি। এত গরমে ভিডিও রান্না সব মিলিয়ে মিশিয়ে আমি পারছিলাম না, তার জন্যই তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো সবটা মিলিয়ে আজকে তোমরা দেখলে, যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা। আর আচ্ছা, আমার লক্ষ্মীকে একটু দেখিয়ে দিই, লক্ষ্মীকে দেখিয়ে দিই, এই যে আমার লক্ষ্মী, আমার সোনা। তো চলো টাটা, গুড নাইট।